Hello everyone, hi, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে হলো আমাদের শহরে জগদ্ধাত্রী পুজো। আর আমাদের কাছে দুর্গা পুজো, কালী পুজো এগুলো হলো নর্মাল, কিন্তু জগদ্ধাত্রী পুজোটাই হলো আমাদের কাছে আসল পুজো। তো এখানে দেখতে পাচ্ছ রাস্তাগুলো কি সুন্দর আলোতে সেজে উঠেছে। আর চেনা রাস্তা, চেনা জায়গাগুলো হঠাৎ করে পুজোর সময় কেমন অন্যরকম হয়ে যায়, কেমন একটা অচেনা হয়ে যায়, খুব ভালো লাগে। আর এই দুটো দিন যেটা আমার একদম ভালো লাগে না সেটা হলো যে কোনো রকম কোনো টোটো পাওয়া যায় না, পাওয়া গেলেও সেটা পুরো ডেস্টিনেশন পর্যন্ত পৌঁছাতে পারে না, কারণ নো এন্ট্রি থাকে। যেটুকু পারে সেটুকু পৌঁছায়, কিন্তু ভাড়াটাও বেশি নেয়, তো সব দিকেই সমস্যা হয়। আর এই দুটো দিনে আর কোনো রকম কোনো কিছু খোলা থাকে না, আমাদের শহরের সমস্ত জায়গায় সব কিছু বন্ধ থাকে, তো দরকারি কোনো কিছু পাওয়াও যায় না, তো একটু সমস্যা সম্মুখীন হতে হয়। আদারওয়াইজ এটা বাদ দিলে এই দুটো দিন অবশ্যই ভালো লাগে। আর এখানে আমরা পৌঁছেই গেছি, বুড়িমাতলায় যাব। দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়, মানে বুড়িমাতলায় দুদিন আগে থেকেই ভিড়টা প্রচণ্ড পরিমাণে হয়। আর এখানে খুব সুন্দর করে বুড়িমার গেটটা সাজিয়েছে। আর আমার মনে হয় প্রত্যেকবার না একই রকম করে, মানে খুব একটা বেশি আলাদা রকম সাজায় না, নর্মাল। আর প্রত্যেক বছরই পুজোর আগের দিন মা স্কুল থেকে আসার পরে আমরা বিকেলে বেরোই আর এসে এখানে চাঁদাটা দিয়ে যাই। আর আমাদের বাড়িতেও বুড়িমা পুজো করে মা, তো টুকটাক পুজোর কিছু কেনাকাটাও আমরা যাওয়ার সময় করে নিয়ে যাব। চাঁদা দেওয়া হয়ে গেছে, এবার একটু দেখতে যাচ্ছি কতটা সাজালো, কতটা গয়না পরানো হলো। তো প্রচণ্ড ভিড়, মানে আগের দিনও প্রচণ্ড ভিড়, মানে দুদিন আগে আসলেও প্রচণ্ড ভিড় হয়, কখনো মানে ফাঁকা কখনো থাকে না। তো এখানে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, আর এখন সাজানো হচ্ছে। আর এখানে ব্যান্ড পার্টি, তারপর হলো ঢাক, সব কিছু রেডি করছে। কালীবাড়িতে নেমন্তন্ন করতে যাবে। এখানে কিছু রিচুয়ালস আছে, বুড়িমাতলা থেকে কালীবাড়িতে নেমন্তন্ন করতে যায়। আর এখানে প্রচুর ছবির দোকান আছে, চাইলে কিনতে পারো। যারা বাইরে থেকে আসছো তাদেরকে বলবো একটু বার্গেটিং করে কিনবে, প্রচুর দোকান আছে। আর এখানে মা বাড়ির জন্য ফুল কিনছে, কারণ আমাদের বাড়িতেও কালকে পুজো হবে, তো তাই সে কারণের জন্য বাড়ির জন্য কিছু টুকটাক পুজোর জিনিসপত্র সেগুলো আমরা একবারে কিনেই বাড়ি ফিরবো। Good morning everyone. তো এখন বাজে সকাল 8টা 8:30 মতো, আর স্নান করে রেডি হয়ে আমি অঞ্জলি দিতে যাচ্ছি। প্রত্যেক বছর অঞ্জলি দিই, আগের বছর বুড়িমাতলায় অঞ্জলি দিয়েছিলাম, কিন্তু বুড়িমাতলায় এত ভিড় হয় যে অঞ্জলি দেওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে পড়ে। তো এখন যাব হলো ছোটো মার কাছে। তো বুড়িমা দর্শন কেউ যদি ভিড়ের জন্য নাও করতে পারে, ছোটো মাকে দর্শন করলে বুড়িমা দর্শনও হয়ে যায়। ছোটো মা এতটাই জাগ্রত, মানে বুড়িমার পরের স্থানটা ছোটো মার। আর এখানে চলো আমাদের পাড়ার ঠাকুরটা দেখাই।
আমাদের শহরে শুধু যে প্যান্ডেলে প্যান্ডেলে কিংবা পাড়ায় পাড়ায় জগদ্ধাত্রী পুজো হয় এমন না, আমাদের এখানে বেশিরভাগ বাড়িতেও জগদ্ধাত্রী পুজো হয়। মানে আমাদের শহরে ঢুকলে যে কোনো জায়গায় মানে 2 মিনিট অন্তর অন্তর হাঁটলেই একটা করে জগদ্ধাত্রী পুজো দেখতে পাবে। সকাল সকাল হালকা হালকা রোদ উঠেছে আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়াটা আছে, এত সুন্দর একটা পরিবেশ লাগছে। আর পুজোর দিন একটা অন্যরকম ফিলিংস হচ্ছে, খুব ভালো লাগছে। আর দেখতে পাচ্ছ আমার পাড়াটা কি সুন্দর করে সেজে উঠেছে, কি ভালো লাগে। আর আমরা যাচ্ছি সকাল সকাল অঞ্জলি দিতে। অঞ্জলি দিয়ে তারপর আজকে জগদ্ধাত্রী পুজোর দিনটা শুরু করব। তারপর আমরা প্যান্ডেল হপিং করব, অনেক ঠাকুর দেখব। তো চলো যাওয়া যাক। পুজো শেষ হয়ে গেছে, এবার অঞ্জলি দেবো। যারা যারা আমাদের ছোটো মাকে দর্শন করতে চাও তারা তারা দর্শন করে নাও, অপূর্ব সুন্দর।
সাধিকে শরণ্যে ত্র্যম্বকে নারায়ণী নমস্তুতে। মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা। প্রণাম করুন। না, যাদের হয়ে গেছে তারা নিজ গুণে সরে যাবে এবং অপরকে পুষ্পাঞ্জলি দেবার সুযোগ করে দেবে।
আমি দৌড়াতে দৌড়াতে এসে ধরতে পারলাম না। আছে।
মায়াতি আমার কাছে একবার আসবেন।
অঞ্জলি দেওয়া কমপ্লিট। আর বুড়িমা তো আছেই, কিন্তু আমার পার্সোনাল ফেভারিট ছোটো মা, তো আমার রেকমেন্ডেশনে কখনো ছোটো মার কাছেও এসে দেখো, ভীষণ ভালো লাগবে আর মনটা ভরে যাবে। এবার যাব কয়েকটা ভালো ভালো প্যান্ডেল হপিং করতে। সব দেখা সম্ভব নয়, প্রচুর পুজো হয়, কিন্তু কয়েকটা ভালো ভালো দেখব। তো চলো শুরু করা যাক আজকের আমাদের এবছরের প্যান্ডেল হপিং, কিন্তু আমাদের পাড়া দিয়ে শুরু করব। তো চলো, এটা হলো আমাদের রায়পাড়া মালিপাড়া বারোয়ারির ঠাকুর। আর এবছর খুব সুন্দর করেছে, প্রত্যেক বছরই ভালো করে, কিন্তু এবছর সব থেকে সেরা, এখনও অবধি দেখা আমার সব থেকে সেরা প্যান্ডেল, খুবই সুন্দর করেছে। আর ভিতরের ঠাকুরের মুখটা খুবই সুন্দর, প্রত্যেক বছরই সেম মুখ সেম ঠাকুর আসে। কিন্তু আমার একটা প্রশ্ন থাকে, মাকে সবসময় জিজ্ঞেস করি, মা মাটি দিয়ে তো তৈরি হয়, সেম দেখতে কিভাবে তৈরি করে? ছোটোবেলার থেকে সেম দেখতেই দেখে যাচ্ছি। তো এখানে পুজো হচ্ছে আর খুব সুন্দর। এটা মানে এই ঠাকুরের সাথে আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে, কারণ এটা আমাদের পাড়ার পুজো, তার জন্য।
মানুষ দেয় ওগুলো রাখবে সমস্ত। একটা কাঁচকলা নেবে।
এটা সেকেন্ড প্যান্ডেল, আর এটাও খুব সুন্দর একটা ভালো স্ট্রং একটা টপিকের ওপরে এই প্যান্ডেলটা করেছিল, এটাও খুব সুন্দর করেছে। আর আমাদের এখানে বেশি সব পুজোই তো মানে কোনো না কোনো একটা থিম বেস করেই করে, খুবই সুন্দর লাগে। আর এটা খুবই সুন্দর করে নিখুঁতভাবে দেখতে পাচ্ছ যে ছোটো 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 মেসেজ দিয়ে খুব সুন্দরভাবে জিনিসটাকে করেছে। আমার খুবই ভালো লেগেছে এই ঠাকুরটাকে। আর এই ঠাকুরটাও আমাদের পাড়ার থেকে একটু দূরেই, পাশের পাড়া বলতে পারো। তো এই হলো সেকেন্ড প্যান্ডেলের ঠাকুর। এবার চলে এসেছি থার্ড প্যান্ডেল। এটাও খুব সুন্দর একটা থিমের ওপরে করেছে, ডাকঘর, আর আমার খুবই ভালো লেগেছে এটা।
আবার রাতের চাঁদটা আকাশে মিটমিট করে চায়, কেমন করে সবেগে হরিণের মতো যায়। রানা ছুটেছে তাই ঘুমধুম ঘণ্টা বাজে শহরের বেদনায় অভিমানে অনুরাগে ঘরেতে প্রিয় একা শয্যায় বিনিদ্র রাত জেগে জাগে।
এখানে দেখতে পাচ্ছ প্রচুর চিঠি রয়েছে, আর এই এত চিঠি দেখে আমার ভিতরের ওই দুষ্টু বুদ্ধিগুলো জেগে উঠছিল যে দাঁড়া, আমি বলছিলাম দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি সব চিঠি পড়বো, সবার চিঠি পড়বো আমি।
প্রিয় রাজকন্যা, আলোয় রানা খাওয়ার মতো, রানা ধারার মতো তোমার উজ্জ্বল উপস্থিতি আছে আমার অন্ধকার জীবনকে করেছে আলোকিত। দিবারাত্রি তোমার স্বপ্নে। এই দেখো চিঠি, ও ডাকঘর, ডাকঘর।
এটা আমার দেখা ফোর্থ প্যান্ডেল, আর এই প্যান্ডেলটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, কারণ সিম্পলের ওপর খুব নিখুঁত কাজ করা ছিল আর অপূর্ব দেখতে লাগছিল দিনের আলোতে। সবাই বলে যে রাত্রিবেলা মানে লাইটিং দিলে বেশি ভালো লাগে, কিন্তু আমার মনে হয় দিনের আলোতে সব থেকে বেশি ভালো লাগে। আর মায়ের মুখটা খুবই সুন্দর ছিল। আর সকালবেলা গেছি তো সব জায়গাতেই পুজো হচ্ছিল।
সব ছবি টবি তুলে দিচ্ছি, অনেক একদম ফাঁকা। তো এই হলো মন্দির। মানে ওখানে নিয়ে গিয়ে মানে ঠাকুরের সামনে পর্যন্ত নিয়ে যাবো, ঠিক আছে? তারপর প্রণাম করবো, তারপর ওটা আমার থেকে ক্যামেরা ঠাকুরের ফোকাস করবো, ঠিক আছে? বোঝাতে পেরেছি? ডাইরেকশন তো আমি দেবো। পুরো ফাঁকা, পুরো ফাঁকা, পুরো ফাঁকা তো দেখছি। এটাই রাত্রিবেলা যা ভিড় হবে।
ওই প্রথমবার এলেই
নিয়ে এলাম, নিয়ে রাস্তা দিয়ে রাস্তা, আমি রাস্তা রাস্তা বাড়ি যেদিক দিয়ে খুশি বেরোতে পারি, কোনো অসুবিধা নেই। যেখান দিয়ে ঢোকার সেখান দিয়ে বেরোচ্ছি, কোনো অসুবিধা নেই। এসেছি এমন সময় পড়ে না যায় এখান দিয়ে। এসেছি এমন সময় খুব সুন্দর লাগছে, পুরো ফাঁকা আর ফাঁকা, পুরো ফাঁকা।
আর এটা হলো এবছরের দেখা আমার লাস্ট প্যান্ডেল। এখানেই আমার প্যান্ডেল হপিং শেষ। আমি টোটাল 6টা প্যান্ডেল দেখলাম। আর এই প্রতিমাটাও খুবই সুন্দর। আর এখানে সবাই দেখে নাও বুড়িমার কাছে অঞ্জলি দেওয়ার লাইনটা ঠিক কত বড়, প্রচণ্ড ভিড়। আমি একবার চেষ্টা করলাম বুড়িমার কাছে যাওয়ার, কিন্তু খুব ভিড়। এই ছিল আমার এবছরের জগদ্ধাত্রী পুজোর ব্লগ। এবার বাড়ি যাওয়ার পালা। তার বিস্কিট আর কফি এখানে নিয়েছি। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভালো না লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, পুজোটা খুব ভালো কাটিও, আর আমার ভিডিও দেখো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।